নমস্কার, আমি আরজি। বন্ধুরা, গ্রাম বাংলার গল্প শুনতে আমরা প্রত্যেকেই ভালোবাসি, সেটা aloukik হোক, ভৌতিক হোক কিংবা হাসির। আজকের এই ঘটনাটিও একটি গ্রাম বাংলাকে ঘিরেই এবং এটি সুদীপদার নিজের অভিজ্ঞতা। সুদীপদা নিজেই আপনাদেরকে এই ঘটনাটি শোনাবেন। ঘটনাটি শুনে আপনারা দেখুন, আপনাদের ভালো লাগবে। আর যদি এই ঘটনাটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, একটি শেয়ার, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে দেবেন। শুনতে থাকুন আমার সঙ্গে RG radio station.
Hello friends, আজকে একটি অন্য রকমের ঘটনা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। ঘটনাটি আমার মামার বাড়ির গ্রামের ঘটনা। মানে আমার যেখানে মামার বাড়ি ছিল সেটা একটি প্রত্যন্ত গ্রাম, মুর্শিদাবাদ জেলা, মুর্শিদাবাদ এবং বীরভূমের সংযোগস্থল বলতে পারেন। তো গ্রামের নামটি আমি বলছি না বা এরিয়ার নামটি বলছি না, কিন্তু ঘটনাটি বলছি। ঘটনাটি ঘটে আমরা যখন খুবই ছোট ছিলাম তখন, স্কুল লাইফ। তো স্কুল লাইফে যেরকম হয়, এরকম একটা জায়গায় মামার বাড়ি থাকলে সবাই খুব যেতে প্রেফার করে। এবং তখনকার দিনে আমাদের যা এখানকার কালচার ছিল বা এ ছিল, এত আউটসাইড স্টেটে বা অন্যান্য জায়গায় ঘুরতে যাওয়া, এগুলো অ্যাফোর্ড করাও একটা খরচা সাপেক্ষ ব্যাপার ছিল। এছাড়া সেরকম মানে খুব একটা উচ্চবিত্ত ফ্যামিলি ছাড়া এ ধরনের এই বাইরে ঘুরতে যাওয়া বা সিমলা যাওয়া, এই যাওয়া, এগুলো অতটা এ করতো না। তখনকার দিনে বাচ্চারা সামার ভ্যাকেশনে ওই মামার বাড়ি না পিসির বাড়ি না কাকার বাড়ি এগুলোই যেত। আবার পরের পুজোতে হয়তো তাদের বাড়ির থেকে বাচ্চারা আমাদের বাড়িতে আসতো, এরকম ধরনের কালচারই ছিল। তো যারা নাইনটিসে বড় হয়েছে, এইটিসে বড় হয়েছে, তারা এটা রিলেট করতে পারবেন। তো ঘটনাটি ঘটে ওইখানেরই একটি গ্রামে। তখন ছিল শীতকাল, সম্ভবত যতদূর আমার মনে পড়ছে তখন ডিসেম্বরে আমাদের ফাইনাল পরীক্ষা হয়ে যেত, জানুয়ারি টানুয়ারি এরকম কিছু হবে, আমার ঠিক এক্স্যাক্ট মাসটা মনে নেই। তবে বছর হবে মানে ইয়ারটা হবে ওই নাইনটিন এইটটি সেভেন থেকে নাইনটির মধ্যে কোনো একটা বছরে। কিন্তু ঘটনাটি আমার মনে আছে, যেহেতু ঘটনাটি মনে একটা দাগ ফেলে গেছে। ঘটনাটি হচ্ছে এরকম যে এটা একটা মানে ঠাট্টা বিদ্রুপ থেকেই শুরু হয়েছে, একটা ঠাট্টার ব্যাপার থেকে ঘটনাটির সূত্রপাত। তো তখন আমরা খুব বেশি হলে হয়তো এইট কি নাইনে পড়ি। আমি এবং আমার মামার বাড়িতে আরও একটি ছেলে ছিল যে আমার থেকে ছ মাসের ছোট, তার ভাই ছিল, সে তার থেকে দু বছরের ছোট, এরকম আর কি কয়েকজনের টিম ছিল। এবং ওখানে গ্রামের যে ছেলেপিলেগুলো ছিল, যেতে যেতে তাদের সঙ্গে বন্ধুত্ব হয়ে গেছিলো, তারাও ছিল ব্যাপারটাতে। এবার ওখানে গিয়ে আমরা মোটামুটি পনেরো দিন তো থাকতামই, তো আমরা সেই সময়টা ওখানে গেছিলাম। যাওয়ার পরে ওখানে তখন গ্রামের মধ্যে একটা যাত্রাপালার একটা খুব মানে ইয়ে ছিল, খুব একটা সাংঘাতিক ব্যাপার, যাত্রা হবে। এবং যাত্রা আমরা শহরের ছেলেরা সেরকমভাবে শহরে দেখিনি। হ্যাঁ, আমাদের এখানেও হতো, রাজধানীতে আট নম্বর মাঠে মিলন সমিতি ক্লাবেও যাত্রা হতো পুজোর শেষে, কিন্তু সেই যাত্রা গ্রামের যাত্রার মজাটা আলাদা। গ্রামের যাত্রা সেই কম্বলের ওপর বসে, এবং সেই যাত্রাপালা অনেক দূরে হতো। তো ঘটনাটি যেইখানে হয়েছিল সেটা একটা স্কুলের মাঠ ছিল। মাঠটা বেশ, মানে যেখানে আমার মামার বাড়ি সেই জায়গা থেকে মাঠটা হেঁটে মোটামুটি পঁয়তাল্লিশ মিনিট যেতে হবে। এবার অতটা হাঁটা মানে শহরের ছেলেদের পক্ষে একটু অস্বাভাবিক ছিল, কিন্তু গ্রামের ছেলেরা এতে অভ্যস্ত। তো আমরা মোটামুটি ঠিক করলাম, আমাদের সঙ্গে একজন গার্জেন ছিল যে আমার মামা, তার তখন বয়স হবে ওই ধরুন কলেজে পড়ে সবে, আর আমরা সব ওই সেভেন এ এইট এ নাইন এ এইসব আমাদের সব ক্যাটাগরি। তো আমরা যেটা ঠিক করলাম যে আমার মামাই ঠিক করলো যে আট যাত্রাটা শুরু হবে রাত্রির আটটায় এবং যাত্রা ভাঙবে প্রায় রাত্রি সাড়ে নটা দশটায়। তো গ্রামের জায়গা, এবং তখনকার দিনে আমি একটা কথা বলে রাখি, ওই গ্রামে কিন্তু ইলেকট্রিসিটির কোনো ব্যবস্থা ছিল না, মানে রাত হলে হ্যাজাক জ্বালাতো, হ্যাজাক জ্বালাতো, লণ্ঠন জ্বালাতো, কেউ প্রদীপ জ্বালাতো, তো এরকম ব্যবস্থা ছিল। তো এই যে মানে রাত্রিবেলা যাওয়া, এতে আমার মায়ের বাবা মানে মামার বাড়ির যে দাদু, তার কিন্তু ঘোর আপত্তি ছিল, কিন্তু দিদা আমাদের সাপোর্ট করলো। জনা দশেকের একটা টিম তৈরি হলো, তারা সবাই যায়। তা আমরা বেশ মজা করে যাওয়ার সময় মোটামুটি সাতটার সময় বেরিয়ে পড়লাম। বেরিয়ে এবার হই হই করতে করতে গেলাম, ওখানে গিয়ে পৌঁছালাম। এবার এই যে যাত্রা দেখছি, এই টাইমটার মধ্যে একটা ঘটনা এখানে ঘটেছিল, মানে আমাদের গ্রামে। আমরা তো ওখানে রয়েছি, যাত্রা দেখছি, তার মধ্যে একটা ঘটনা ঘটলো। আমাদের যে গ্রুপটা ছিল, মানে বাচ্চাদের গ্রুপ, তো গ্রুপটাতে কি হলো, এদের আমাদের সঙ্গেই আরো কিছু ছেলে খেলাধুলা করতো ওই গ্রামে। তারা একটা প্ল্যান বানিয়েছে। কি প্ল্যান না, প্ল্যানটা হচ্ছে ওই যে ওই জায়গার থেকে ফেরার পথে একটা বাঁশ বাগান পড়ে, বা একটা পচা ডোবার পাশে বাঁশ বাগান। তো সেই বাঁশ বাগানে মানে জায়গাটা নাকি হন্টেড ছিল, মানে ভূতের উপদ্রব ছিল। তো যেহেতু আমি শহরের ছেলে, আমি তখন এসব বিশ্বাস করতাম না এবং পাত্তাও দিতাম না। আর রাতের দিকে ওদিকে যাওয়ার কোনো প্রশ্নই উঠতো না। আমি মানে রাতের দিকটা বেরোনো অ্যাভয়েড করতাম। এখনও আমি রাতের দিকে খুব কাজ না থাকলে বেরোই না।
তখন তো অ্যাভয়েডই করতাম, কারণ আমার আমি আমার একটা প্রিন্সিপালে চলতাম। আমার ঠাকুমা বলে যেরকমভাবে বলতো আমি সেরকমভাবে চলতাম। তো ঠাকুমা বলে দিয়েছিল যে যা কাজ তুমি সন্ধ্যে ছটার মধ্যে করে নেবে, রাত্রিবেলা বাইরের কাজ রাখবে না। এবং বাড়িতেও একটা অলিখিত নিয়ম ছিল কলকাতার বাড়িতে, যে রাতের দিকে খুব একটা বেশি বেরোনোর ব্যাপার ছিল না। তো যাই হোক, এবার আমরা যাত্রা তো রাত্রেই হবে, দিনের বেলা তো আর যাত্রা হয় না। তো গেছি আমরা। এবার ওই যে গ্রুপটা, ওর যে হেড ছিল তার নাম ছিল পলাশ। এখনও আমার নামটা মনে আছে, ওর একটা ডাকনামও আছে, ডাকনামটা আমি বলবো না, ডাকনামটা বললে আমার অনেক সাবস্ক্রাইবার বন্ধু বান্ধব আছে নিজের পার্সোনালি চেনা, তারা আবার একটা ইস্যু বানাবে ওটা নিয়ে। যাই হোক, তো ওদের একটা টিম ছিল, ওদের টিমে কিছুটা বড় ছেলেপিলে ছিল, মানে যারা গ্রামে রয়েছে যাত্রা দেখতে যায়নি, তারাও আমাদের সঙ্গে খেলাধুলা করতো। তো তাদের যে টিমটা, তাদের মধ্যে কিছুটা বড়, মানে টেন ইলেভেনে পড়ে এরকম টাইপের, আমার মামার কাছাকাছি বয়স এরকম টাইপের ছেলেপিলে ছিল। তো ওরা কি করেছিল, ওরা একটা প্ল্যান ফাঁদে যে এরা যখন যাত্রা দেখে ফিরবে, মোটামুটি ফিরতে ফিরতে রাত দশটা। এবার রাত দশটার সময় আমরা ওই বাঁশবাগানে সাদা চাদর পরে, মানে বাঁশ গাছের ঝাড়ের তলায় জটলা করে আমরা কিন্তু এদেরকে ভয় দেখাবো। এবং ভয় দেখালে আমরা ওই টর্চ ফর্চ নিয়ে গেছিলাম, ওই টর্চ ফর্চ নিয়ে দৌড়াদৌড়ি করে মানে এদিক ওদিক হয়ে যাব, এইটা ওদের প্ল্যান ছিল। তো যাই হোক, সেটা তো আমরা জানি না, আমরা গেছি সেখানে, পরের দিন সেটা জানতে পেরেছিলাম। আমরা গেছি সেখানে, গিয়ে যাত্রা যাত্রা ভালোই দেখেছি। রামায়ণের একটা পার্ট ছিল যাত্রাতে, মানে সীতার বনবাস এরকম টাইপের কিছু একটা যাত্রা ছিল, আমার ঠিক নাম ফাম মনে নেই এতদিন পরে। যাত্রা টাত্রা দেখেছি, দেখার পর বেশ মজা লেগেছে। আমি শহরের ছেলে, আমার তো বেশ মজাই লাগলো হ্যাজাগের লাইটে যাত্রা দেখা। তারপরে বিভিন্ন রকমের লোকের টোন টিটকিরি কথাবার্তা মজা এসব করে আমরা মোটামুটি ফেরা শুরু করলাম। তখন রাত্রি সাড়ে নটা বেজে গেছে, মানে পঁয়তাল্লিশ মিনিট যদি হাঁটি তাহলে আমরা দশটা পনেরোর আগে পৌঁছাতে পারবো না। আর ওই যে দিঘির পাড়ে যে বাঁশবাগানটা, ওই জায়গাটা পড়বে মোটামুটি মিড পয়েন্টে, মানে ওই জায়গায় পৌঁছাবো আমরা দশটার একটু আগে, এরকমই একটা ইয়ে ছিল। তো যাই হোক, তখনকার দিনে তো মোবাইল ছিল না, আমারই একটা রেডিয়াম ঘড়ি ছিল, সেই ঘড়িতেই আমি টাইম দেখতে পাচ্ছিলাম। অন্যান্যরা অত গ্রামের ছেলেরা ঘড়ি ফড়ি পরেও নি। এছাড়া আমার মামার কাছে একটা ঘড়ি ছিল এইচ এম টি। তো যাই হোক, আমরা ফিরছি, ফিরতে ফিরতে এবার যখন ওই বাঁশবাগানের কাছাকাছি এসছি, তখন আমার সঙ্গে একটা ছেলে ছিল, প্রশান বলতো ওকে, প্রশান, আসল নাম প্রশান্ত। তো ওকে ও দেখলাম হঠাৎ করে বললো বাঁশবাগান থেকে আওয়াজ আসছে। তো আমার মামার কাছে পাঁচ ব্যাটারির টর্চ ছিল, টর্চটা ফেলে কিছু দেখতে পারলো না। এবং বাঁশবাগানটা আমরা যে রাস্তা দিয়ে আসছি তার ডান দিকে পড়ছে, ডান দিকে ফার্স্টে ডোবা, ডোবার ওই পারটায় বাঁশবাগান, ডোবাটা খুবই ছোট। তো এবার আমরা যখন তাড়াতাড়ি পেরিয়ে আসছি, বাঁশবাগানটা পেরোতেই মোটামুটি দশ মিনিট লাগে। তখন দেখলাম বাঁশবাগানের একটা মানে বাঁশবাগানের পাশে কাঁঠাল গাছ ছিল, সাদাটা অবয়ব দেখা যাচ্ছে। সেই দেখে আমি প্রথম দেখেছিলাম, সেই দেখে আমি প্রশানকে বললাম যে প্রশান দেখ ওপরে কি। সঙ্গে সঙ্গে আমার মামা কি করলো, টর্চটা ওদিকে ফেললো, ফেলাতে কিন্তু সেই অবয়বটা ফট করে গাছ থেকে নেমে গেল। তারপর আমরা যেটা দেখছি বাঁশের ঝাড়গুলো নড়ছে, প্রচণ্ডভাবে নড়তে শুরু করলো। নড়াতে তারপর আমরা তো মানে সেই সাদা সাদা অবয়ব অনেকগুলো দেখতে পাচ্ছি। তো তখন তো আমরা জানি না যে ওরা এই ধরনের ঘটনা ঘটছে, আমরা তো ভয় পেয়ে গেলাম। আর আমার মামা, যাকে আমি ভাবতাম যে খুব সাহসী, খুব ডেসপারেট, খুব এ, আমার মামা সবসময় গ্রামের মধ্যে না জুতো পরতো না, বলতো ও নাকি খুব দৌড়াতে পারে, ওর জন্য জুতো পরে না, খালি পায়েই সারা গ্রামে ঘুরতো। তো এবার আমরা তো জুতো পরে আছি, চটি পরে আছি, কেউ কেউ চটি পরে আছে, কেউ কেউ খালি পায়েও আছে। আমরা তখন বেগতিক দেখে মামাকে বললাম, মামা এখান থেকে পালাতে হবে। মামা তো সে মানে আমাদেরকে ছেড়ে দৌড়াদৌড়ি করে পুরো একদম মানে বাঁ দিক দিয়ে একটা শর্টকাটে কোন দিক দিয়ে চলে গেল। এবার গ্রামের যারা চেনাশোনা ছিল, মানে যারা একটু বড়, আমাদের এজ গ্রুপের থেকে একটু বড়, তারা তো বাঁ দিক ধরে হাওয়া হয়ে গেল। বাঁদিকেও আর একটা পুকুর ছিল, ওখানে একটা ধান জমি টমি ছিল, ওদিক দিয়ে হাওয়া হয়ে গেল। আমরা পড়ে গেলাম পাঁচ ছজন বিপদে। বিপদে পড়ে গিয়ে আমরা তখন দেখলাম যে দৌড়ানো মানে রিস্কি, কারণ এখানে চুপচাপ একটু বসে থাকি, যদি পরের কোনো টিম আসে, মানে ওই দিকেরই বাস স্ট্যান্ডের দিকে পিছন থেকে কোনো লোক আসে, তাদের সঙ্গে টিম করে আমরা চলে যাব। কারণ বাস স্ট্যান্ডের আগেই আমাদের বাড়ি টাড়িগুলো পড়বে, মানে আমাদের যে গ্রাম, যে গ্রাম আমাদের মামার বাড়ি, সেটা বাস স্ট্যান্ডের আগে পড়বে। তো আমরা তো চুপ করে ঘাপটি মেরে বসে আছি। এবার তারপরে এক আমাদের মধ্যে থেকে একটা ছেলে, সে একটু ডেসপারেট টাইপের ছিল, তার নামও আমি বলছি সব্যসাচী, সবু। ও কি করলো, বললো যে আমরা ঢেলাবো, মানে ঢেলাবো মানে হচ্ছে ঢিল মারবো। এবার ঢিল মারা, আমি বললাম যে ঢিল মারবি, ঢিল মারতে গিয়ে যদি কোনো বিপদ হয়, এরকম ব্যাপার, আমাদের কোনো গার্জেন নেই, গার্জেন পালিয়ে গেছে বাড়ি, আমরা এখন কি করব? তখন বললো যে না না কিচ্ছু হবে না, তুই এগিয়ে আয়, এগিয়ে এসে এখান থেকে বড় বড় ঢিল তোল আর মার। তা আমরা তো দানার দান একদম মারতে শুরু করলাম, মারতে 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 এবার ওদের গায়েও লেগে যাচ্ছে দু একটা, যারা ওরকম করেছে। আসলে তো ওটা ভূত নয়, ওটা তো ওরা মজা করে আমাদের সঙ্গে এ করছে। তারপরে এই করতে গিয়ে তখন ওই পলাশ যে ছিল ওদের নাটের গুরু, ও তখন মুখটা খুললো, খুলে বললো এই সবু মারিস না মারিস না, আমরা তোদের ভয় দেখানোর জন্য করেছি, মাথা ফাতা ফেটে যাবে, আর ঢিল মারিস না। তারপরে ওরা দেখলাম ওই পারে, মানে বাঁশবাগানের থেকে পেছন দিকে যে জমি ছিল ওইসব বলে ওই জমি দিয়ে পুরো হাওয়া হয়ে গেল। তারপর তো জিনিসটা মিটে গেল, আমরাও হাসাহাসি করলাম, ওরাও হাসাহাসি করে পালিয়ে গেল। ওরা আর এইদিকে আসেনি, পালিয়ে গেল। তারপর আমরা ভাবলাম যে এবার আমরা বেরিয়ে যাব। এবার আমরা বাঁশবাগানটা পার হচ্ছি, আমি বলেছি বাঁশবাগানটা পেরোতে আমাদের দশ মিনিট লাগবে, মানে বাঁশবাগান ঠিক পার হচ্ছি না, আমরা রাস্তা দিয়ে যাচ্ছি, প্যারালালি বাঁশবাগানটাও ডান দিকে আছে। এবার আমরা আস্তে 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 পার হচ্ছি, দিঘিটা পেরিয়ে গেছে, মানে দিঘি না ডোবাটা, ডোবাটা পেরিয়ে গেছে, কিন্তু বাঁশবাগানটা তখনও রয়েছে। কিছুক্ষণ পরে হঠাৎ করে আমরা দেখলাম একটা সবুজ লাইট জ্বলছে। এবার গ্রামের মধ্যে ওই রকম জায়গায় সবুজ লাইট জ্বলছে, আর ওটা গ্রামও নয়, গ্রামের আউটসাইডে সবুজ লাইট জ্বলছে, মানে ব্যাপারটা বুঝতে পারলাম না। তখন আমরা সবুজ লাইটের মধ্যেও কয়েকটা ঢিল মেরেছি, মিথ্যা কথা বলবো না, আমরা সবাই ওই লাইটটার মধ্যেও ঢিল মেরেছি, কারণ ঢিলগুলো গামছার মধ্যে ভরা ছিল, আমরা ভরে নিয়েছিলাম ওখান থেকে। মারার পরে আমরা দেখলাম যে আরাম করে একটা বড় বাঁশ গাছ পুরো আমাদের যে রাস্তা যেখান দিয়ে আমরা যাব তার সামনে হড়াম করে পড়লো, খুব জোরে পড়লো। জোরে পড়াতে আমরা কিছুটা পিছিয়ে আসলাম, কারণ এইট নাইনে পড়া ছেলে যদি হয়ও, একটা ছেলে ওরকমভাবে একটা বাঁশ ঝাড়কে ফেলে দিতে পারবে না, এটা কিন্তু একটা অসম্ভব ব্যাপার। এবার আমরা সত্যি ভয় পেয়ে গেলাম, মানে ওই শীতের মধ্যেও প্রায় ঘাম দেওয়ার মতো অবস্থা। একে তো ওই রকম সিচুয়েশন হয়েছে, ওখানে একটা মারপিট টাইপের ব্যাপার হয়ে গেল, তারপর ওরা গেল পালিয়ে, তারপর আবার এই একটা গিয়ে। তখন আমাদের মধ্যে যে সব থেকে সাহসী ছেলে ছিল সবু, ও আস্তে আস্তে মানে হরিনাম করতে করতে একটা নাম সংকীর্তন বা কিছু একটা করলো, কোনো একটা মন্ত্র ফন্ত্র পড়তে পড়তে বললো আস্তে আস্তে পেরিয়ে চলে আয়, পিছনে দেখিস না। পেরিয়ে আমরা চলে এলাম। চলে এসে সেদিনকে রাত্রে প্রায় আমাদের সাড়ে দশটা বেজে গেছিলো বাড়ি পৌঁছাতে। সেদিনকে রাত্রে আর কোনো কথা কেউ বলেনি। পরের দিন সকালে যখন আমি আমার দিদাকে বললাম যে এরকম এরকম ঘটনা জানো, পলাশরা এরকম ভাবে আমাদের ভয় দেখাতে চেষ্টা করেছিল, আমরা তখন ঢিল মেরেছিলাম, ওরা পালিয়ে গেল, তারপরে এই ঘটনাটা ঘটলো যে সবুজ রঙের দুটো লাইট দেখতে পেলাম। তখন আমার দিদা বলল যে তোর যে দাদু আছে, মানে মামার বাড়ির দাদু, উনিও নাকি সন্ধ্যের দিকে অনেকবার ওখানে ওরকম দেখেছে, ওটা কিছু করার নেই, ওখানে মানে নাম জপ করতে করতে, গুরুর নাম জপ করতে করতে বেরিয়ে এসছে, কোনোদিন ওকে কোনো ক্ষতি করেনি, আর ওই জিনিসটাও কারোর কোনো ক্ষতি করেনি। তোরা ঢিল মেরেছিস বলে কিন্তু বাঁশঝাড় ফেলেছে, যদি ঢিল বেশি মারতিস হয়তো তোরা আর বেঁচে ফিরতে পারতিস না। কারণ ওই বাঁশ ওই বাঁশ বাগানেই অনেক দিন অনেক বছর আগে একটি রাখাল ছেলে ওখানে সুইসাইড করে, এবং সুইসাইড করার পর থেকেই ওই জায়গাটা নাকি, এখন আমি বলছি হন্টেড, তখন ওরা অন্য কোনো টার্ম ইউজ করতো বাংলায়। তো ব্যাপারটা হচ্ছে ওইটা হন্টেড, এবং ওখানে ওই ধরনের ইয়ার্কি ফাজলামো মারতে গেছে যে পলাশরা, ওদের কিন্তু লাইফ রিস্কও হতে পারত।
দিদা আমাদের সেটাই বললো এবং পরের দিন পলাশের মাকে ডেকেও উনি অনেক কথাই বলেছিল। এখনও বাঁশঝাড়টা মনে আছে, আমার দিদা মারা যাওয়ার সময় আমি গেছিলাম, হ্যাঁ বাঁশঝাড়টা ওরকমই আছে, কিন্তু এখন জানি না সেটা হন্টেড আছে না কি আছে সেটা আমি জানি না। কিন্তু যেহেতু গ্রাম দেশ, মানে কোনো তান্ত্রিক বা কেউ ওসব সাহস করে না ওই ওই জায়গাটাকে মানে শুদ্ধিকরণ করার বা এগুলো কোনো সাহস করে না। তো ঘটনাটা একটু মজারও আছে, আবার ভয়েরও আছে। হয়তো সেই দিন আমাদের শেষ দিনও হতে পারত, কিন্তু একটা আত্মার কতটা পাওয়ার, কতটা ইয়ে, অত বড় একটা বাঁশের গাছ, প্রায় বন্ধুরা বলবো আমি প্রায় তিন চার চারতলা বাড়ির সমান একটা বাঁশের শক্ত সমর্থ গাছ, সেটাকে দুম করে রাস্তার মধ্যে ফেলে দেওয়া, ও কোনো মানুষ বা কোনো একমাত্র ক্রেন ছাড়া কোনো কিছু দিয়ে ওটা সম্ভব না। কোনো আমার মনে হয় কোনো ছোট গাড়িও ধাক্কা মারলে বাঁশঝাড় ওরকমভাবে পড়বে না, কারণ বাঁশঝাড়ের খুঁটি সাংঘাতিক শক্ত হয়। তো যাই হোক, ঘটনাগুলো শুনতে থাকবেন, এটা আমার একদম প্র্যাকটিক্যাল চোখে দেখা ঘটনা। ঘটনাগুলো শুনতে থাকবেন, সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলটিকে শেয়ার করবেন। নমস্কার।